হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সকলের জন্য একটা নতুন সাউথ ইন্ডিয়ান রেসিপি সুজির উপমা নিয়ে এসেছি, যেটা কি আমরা টিফিনে খুব ভালো খেতে পারি। দেখুন আমার এখানে উপমা বানানোর জন্য কী কী উপকরণ লাগলো। এবার আমরা কড়াইয়ে সামান্য একটু ঘি দিয়ে ওর মধ্যে আমরা সুজিটা একটু হালকা করে লাল লাল করে ভেজে নেব। সুজিটা দেওয়ার পর আমরা কন্টিনিউয়াসলি আমাদের ঘরে নেড়ে যেতে হবে যাতে সুজিটা বসে না যায়। সামান্য একটু লাল লাল হয়ে যাওয়ার পর কড়া ওই কড়াইয়ে আমরা সবজিগুলো, যে যে আমরা যেরকম সবজি খাই সেরকম সবজিগুলো দিয়ে পরিমাণ অনুযায়ী নুন দিয়ে আমরা ভালোভাবে ওটাকে ভেজে নেব। সবজিগুলোকে আমাদের ঘরে ভালোভাবে ভেজে নিতে হবে যাতে আমাদের পরবর্তীকালে আমাদের ঘরে জল দিয়ে না ফোটাতে হয় বেশি। সবজি দেওয়া হয়ে যাওয়ার পর ওর মধ্যে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো আমরা ভালোভাবে ভেজে নেব। এবার আমরা এর মধ্যে ক্যারি পাতা দেবো। ক্যারি পাতা দিলে আমাদের উপমার সেন্টটা খুব সুন্দর হয়। ক্যারি পাতাগুলো দিয়েও আমরা ভালোভাবে ভেজে নেব সব একসাথে মিক্স করে। এখানে আমরা সব সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমরা ছোট ছোট টুকরো করা টমেটো কুচি এক সামান্য দেবো। দিয়ে ওটাও ভালোভাবে নাড়াচাড়া করার পর ভেজে রাখা সুজিটা আমরা একটু একটু করে অ্যাড করব। পুরোটা অ্যাড করার পর ওর মধ্যে আমরা ভেজে রাখা কাজু আর বাদামটা অ্যাড করে দেবো। সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে এবার আমরা সামান্য একটু হলুদ দেবো যে রঙটার জন্য। হলুদ আপনারা যদি সাদা খেতে চান হলুদ নাও দিতে পারেন। সামান্য একটু হলুদ দেওয়ার পর এবার আমরা এর মধ্যে একটু জল দেবো। আমি এতে দেড় গ্লাস জল ব্যবহার করেছি। জলটা দেওয়ার পর আমাদের কন্টিনিউয়াসলি নাড়া নেড়ে যেতে হবে যাতে আমরা এটা ঝুরঝুরে হয়। এই দেখুন আমার ঝুরঝুরে উপমা রেসিপি রেডি। যদি খুব সহজেই আপনারা উপমা রেসিপি ঘরে টিফিনের জন্য বানাতে চান, এটা যারা ডায়েট করছেন তারাও করতে খেতে পারেন। তাহলে প্লিজ সাবস্ক্রাইব my channel. আবার পরের দিন দেখা হবে। Bye bye.